দেখেন, এটা এক্সপা সেন্টার, যেটা ই পাসপোর্ট আর ট্রাভেল পাসের। এই যে ট্রাভেল পাসের লোকগুলা সকাল 9:30টায় জমা দিছে, এখন বলতেছে 5:30টায়, 5:30টায় ডেলিভারি দিব। তো মানুষগুলার এই ধরনের ভোগান্তির কোনো যুক্তি আছে নাকি? দিনের পর দিন মানে বাংলাদেশ হাই কমিশনের একটা ফাইজলামি ছাড়া আর কিছু না, ফাইজলামি ছাড়া আর কিছু না। কারণ ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছেন তাদের কাছে যদি ভিডিওটা পৌঁছায় সবাই সেয়ার করিয়ে দিবেন। এটা ফাইজলামি ছাড়া আর কিছু না। সকাল 9:30টায় জমা নিয়ে এখন 5:30 বাজে, তারপরও ডেলিভারি দিতেছে না। তো মানুষগুলোর জন্য অনেকটা ভোগান্তি। দেখেন পরিস্থিতি, মানুষগুলা বসারও জায়গা নেই, আর ভিতরে যে দাঁড়াইবো মানুষগুলা ওইটা ঠিক মতন দাঁড়াইতে পারে না। পরিস্থিতিটা দেখেন, এটা সবাই ভিডিওটা সেয়ার করে পৌঁছাই দেবেন। এটা ফাইজলামি ছাড়া আর কোনো কিছু না। ওরা যা মন চায় তাই করে মালয়েশিয়া হাই কমিশন। আপনারা ভিডিওটা সবাই বেশি বেশি করে সেয়ার করবেন, সবাই দেখার সুযোগ করে দেবেন। সারাদিনে মানুষগুলো না খাওয়া, দেখেন অবস্থাটা কি। এটা এরকম ভোগান্তি হলে মানুষগুলা কিভাবে কি করব। 9:30টা বাজে জমা নিছে, এরা ইচ্ছা করলেই বেলা 1টা বাজে ডেলিভারি দিতে পারে, কিন্তু সেটা না দিয়া স্বল্প কিছু লোক, আমার মনে হয় সর্বমোট কত 30 জন লোক হবে না, 30 জন লোক হবে না। সেই লোকগুলার দেখেন কি অবস্থা। সকাল 5:30টায় নিছে, এখন পর্যন্ত দেয় না। এই লোকগুলো অনেক দূরে দূরে থেকে আসছে, অনেকে জোহর বারু পেনাং থেকেও আসে। এই লোকগুলা এই ট্রাভেল পাসের কাগজটা নিয়ে তারপর আবার জোহরবাড়ি অথবা পেনাং যাইব। তো পরিস্থিতিটা কি দেখেন, এরকম ভোগান্তির কারণে তো মানুষ এই যে বাংলাদেশ হাই কমিশনে গালিগালাজ করে, কেন করে? কারণ ওদিন কয়েকজন আমার মনে হয় সম্ভবত নোয়াখালী অথবা চিটাগাংয়ের লোক বাংলাদেশ হাই কমিশনের মেইন অফিসে যায় যে গালিগালাজ করছে, কারণটা কি? এই কারণেই তো করা, গালিগালাজ করে। সারাটা দিন মানুষ এই জায়গায় দাঁড়ায় আছে, বসে আছে, খাওয়া দাওয়া নাই। তারপর দেখেন না মানুষগুলো কীভাবে দাঁড়া করায় রাখছে। এখন বেলা 5টা বাজে, আগে বলছে 4:30, এখন বলতেছে আবার 5:30টায় দিব ডেলিভারি, 5:30টায় ডেলিভারি দিব। তাহলে এটা তো কোনো কথার ভিতরে পড়ে না। তো ভিডিওটা যারা যারা দেখবেন, যাদের হাতে পৌঁছাইব সবাই সেয়ার করে দেবেন, বেশি বেশি সেয়ার করবেন, যাতে এদের এরকম ভোগান্তি আর এই ফাইজলামিটা বন্ধ হয়ে যায়। অফিস একটা নিচে টাকা তো নিতেছে আমাদের কাছ থেকে, কিন্তু আমাদের কাছ থেকে টাকা নিয়েও তারপর আমাদের এত ভোগান্তি কেন? যদি এই জায়গায় বসার একটা পজিশন থাকতো মানুষগুলা, তাও একটা কথা ছিল। মানুষগুলা বসতে পারে না, তারা কতক্ষণ থাকবো, দাঁড়ায় কতক্ষণ থাকবো? দেখেন পরিস্থিতি। এই যে একটা মেয়ে মানুষ আমাদের বাংলাদেশে, এই সকালে আসছে, সকালে জমা দিচ্ছে ট্রাভেল পাস, বাংলাদেশে যাইব, চলে যাইব। উনিও সারাটা দিন ওই যে দোতলায় এই যে দেখেন আপনারা ইয়া দিয়া রাখছে, ব্রিগেড দিয়ে রাখছে, দোতলায় উঠতে পারবো না কেউ, ওঠার কোনো ইয়ে নেই। এই জায়গা থেকে চেক করবো একজন একজন, অ্যাপয়েন্টমেন্ট থাকলে উঠবো, না হয় উঠতে পারবো না। অ্যাপয়েন্টমেন্ট থাকলে উঠবো, নাহলে উঠতে পারবো না। তো এই হলো পরিস্থিতি। এরকম পরিস্থিতির কারণে বাংলাদেশ হাই কমিশনের গালিগালাজ করে। তো আপনারা ভিডিওটা সবাই সেয়ার করবেন বেশি বেশি করে, ঠিক আছে?